শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, নতুন সকালের নতুন ভিডিওর সাথে আমি পপি আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে। তো তোমরা তো আমার আগের দিনের ভিডিওতে দেখতেই পেয়েছো আমার বাড়ির তৃতীয় ছাদ ঢালাই হয়েছে। আজকে তার পরের দিন সকালবেলা তো ছাদে চলে এসেছি। দেখো মাম্মাম আর আমি আর ইন্তজার করতে পারছিলাম না, কারণ যেহেতু ছাদ ঢালাই হচ্ছিল ছাদে উঠতে পারিনি। তো ছাদটা কেমন হয়েছে দেখার জন্য তো পুরো আমি আর মাম্মাম একদম মানে এক্সাইট হয়েছিলাম। তারপরে সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে। এসে দেখি এখানে মিস্ত্রি দাদারা চলে এসেছে। এসে ওরা সিমেন্ট বালি দিয়ে একটা বাউন্ডারি দিয়ে দিচ্ছে, কারণ যেহেতু এটা কালকে থেকে জল ঢালা হবে, বুঝলে তো, তো ওটার জন্য করে রাখছে এটা। আর আমরা দুজনে ছাদে উঠলাম, মানে ছাদ ঢালাই একটা একটা করে ছাদ ঢালাই হচ্ছে, আর মানে মনটা বেশ খুশি খুশি হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে, আনন্দও লাগছে। অনেক সুখ দুঃখ কষ্ট নিয়ে আজ আজকে জীবনে এই দিনটা এসেছে। অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি, সেই সব গল্প তোমাদের সাথে অবশ্যই একদিন শেয়ার করব। তো চলো আজকে আর ওই কথা বলে লাভ নেই কোনো, তো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে তোমার বৃহস্পতি বৃহস্পতিবার। আজকে মাম্মামকে এক্সাম দিতে চলে গিয়েছে, মাম্মামকে দিয়ে আসলাম। এই যে এই কুর্তিটা পরেই গিয়েছিলাম, এসে আর ড্রেস এখনও ছাড়া হয়নি। আর মাম্মামের আজকে ম্যাথ পরীক্ষা আছে, আর দুটো আছে, শনিবার হবে আর সোমবার হলেই শেষ, এগারো তারিখে হয়ে গেলেই শেষ। মাম্মামের এক্সাম হয়ে গেলে আমি মানে কিছুটা একটু শান্তি পাই, আর একটুকু টাইমই পাচ্ছি না, ওই সময় হয়ে উঠছে না। আর ওইদিকে আজকে ওই বাড়িতে তো আজকে তোমাদেরকে দেখালাম, আজ ইট চলে এসেছে, ওইদিকে মিস্ত্রিদের কাজ শুরু হয়ে গেছে, জোরদার কাজ চলছে। আর ছাদে ছাদে তো জল দেওয়া হয়েছে, ছাদে জল খাচ্ছে, ছাদটা এখন ওইভাবেই থাকবে, কিছুদিন জল খাবে, তারপরে আবার দ্বিতীয় ছাদে পিলার উঠবে, তৃতীয় ছাদে। হ্যাঁ, তো চলো, মানে মাম্মামকে সকালে চা বন খেয়ে চলে গেছে, বারোটার মধ্যে চলে আসবে। এখন কটা বাজে দেখো, সাড়ে দশটা বেজে গেছে। যেহেতু মাম্মামকে স্কুলে দিয়ে দোকানে ছিলাম, তারপরে দোকান থেকে ওই বাড়িতে একটু কাজগুলো দেখে আসলাম, আর ইটগুলো ঢুকাচ্ছে, তো ওগুলো দেখে আসলাম, সেই জন্য একটু লেট হয়ে গেল। এখন সাড়ে দশটা বেজে গেছে। এখন ফটাফট আজকে ইচ্ছা আছে, দেখুন সকালবেলা একবার বিছানা টিছানা সব পরিষ্কার করা হয়ে গেছে, তারপরেও মাম্মাম গোটা বিছানা বইপত্র ছিটিয়ে রেখেছে, এগুলোকে উঠিয়ে নেব। আর বিছানা চাদরটা চেঞ্জ করব, বিছানা চাদর চাদরটা ভিজাবো। তো চলো আর বেশি বক বক করছি না, ফটাফট কাজ করি, না অনেকটা লেট হয়ে যাবে। ঘর একবার সকালে ঝাড়ু মারা হয়ে গেছে, আবার মাম্মাম খেয়েছে, পুরো বিস্কুটের বন রুটির গুঁড়োগুলো ফেলে গেছে। আবার ঘরটাকে ভালো করে ঝাড়ু দিব, কারণ বিছানাটাকে উঠাবো, উঠিয়ে আবার ঝাড়ু দিব, দিয়ে তারপরে ঘরটা মুছবো। তো চলো আর বেশি বক বক করছি না, আবার মামামকে বারোটার সময় আনতে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি ফটাফট কাজগুলো ছটাফট করে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার আসছি, আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আজকে নিয়ে এসেছি চিতল মাছ। তো মাছটা ধোয়াও হয়ে গেছে, ধুয়ে দেখো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর মাছটা কিন্তু ভাজতেও বসিয়ে দিয়েছি, এই দেখো একবার ভেজে উল্টে দিয়েছি। আর এটা কালকে ডালটা ছিল, একটু গরম করে নিলাম, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর চলো মাছটাকে এখন ভেজে উঠিয়ে নিই। আর গ্যাসের স্টিমটা একটু কমিয়ে দিয়েছি, একটু হালকা হালকা করেই মাছটা একটু লাল লাল করে দেখো ভেজে নিয়েছি। আর চিতল মাছ কি বলো তো, ভালো করে রান্না করলে না খেতে কিন্তু বেশ লাগে, কিন্তু বাচ্চাদের চিতল মাছ খেতে তো খুব কষ্ট হয়, বাচ্চারা খেতে পারে না। চিতল মাছের মধ্যে এত কাঁটা থাকে, আমাদের বড়োদেরই কষ্ট হয়, আর বাচ্চারা কি করে খাবে। তাও এই যে হাজবেন্ড চিতল মাছ খেতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে চিতল মাছ, ফলি মাছ। এই মাছগুলো আমার একদমই ভালো লাগে না, যেহেতু এত কাঁটা থাকে, এত কাঁটা থাকে, সেই জন্য ইচ্ছেই করে না খেতে। তো চলো সব মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। এখানে তোমার মাছের আলুটাও ছেড়ে দিয়েছি, দেখো টমেটো দিয়ে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। আর আলুটাতে লবণ আর একটু হলুদ দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এখানে দেখো করলা আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেগুন ভেজে নিয়েছি। চিতল মাছটা না বেগুন আলু দিয়ে করব। এই দেখো বেগুনটা হালকা করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এই দিন আসছে, এই দিনে করলা ভাজা খেতে কি ভালো লাগে তাই না? করলা সিদ্ধ, করলা ভাজা, শুক্তো, অনেক দিন হয়ে গেল শুক্তোও খাওয়া হয় না, একদিন বানাতে হবে। আর এখানে দেখো আমি মশলা করে নিয়েছি, মশলাটা আমি দিয়ে দিলাম আলুটার মধ্যে দিয়ে। এবার চলো ভালো করে একটু কষিয়ে নিয়ে একটু ঢেকে দিব। তো চলো রান্নাটা হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, বেগুন আলু দিয়ে ফলি মাছের ঝোল। এই দেখো একটু ঘন ঘন করেছি। আর মাছের ঝোলটা না সত্যি বন্ধুরা খুব টেস্ট হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। যেহেতু মাছটা ভালো ছিল তো সেই জন্য ঝোলটাও খুব ভালো হয়েছিল খেতে। তো দেখো দেখেই মনে হচ্ছে না ঝোলটা কতটা ভালো হয়েছে, দেখতে খুব ভালো হয়েছিল, যেরকম দেখতেও ভালো হয়েছে খেতেও সেরকমই টেস্টি হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে যাব একটু ওই বাড়িতে। আমার এখন এটাই কাজ হয়েছে, একবার ওই বাড়ি একবার ওই বাড়ি। তো দেখো এ বাড়িতে এসে দেখছি যে মিস্ত্রিরা কিন্তু ছাদে জল দিয়ে দিয়েছে, দেখো জল দিয়ে দিয়েছে। আমি আবার এই জলগুলোকে একটু মানে পাড়াচ্ছি, মানে যা ভালো লাগে না আমার। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু ভিডিও করি। তো এই ভিডিওগুলো কি একটা স্মৃতি হয়ে থেকে যাবে আমার কাছে, সেই জন্যই আরও বিশেষ করে ভিডিও করি। তো অনেকে বলে ভিডিও করে কি পাও, কিছুই পাই না।
কিন্তু ভালো লাগে সেই জন্য করি, অনেক ভালোবেসেই আমি করি। তো দেখো, আর এই যে দেখো আজকে যে ইট এসেছে, দেখো ইটগুলোকে এখন ঢুকিয়ে দিচ্ছে ভিতরে, ভাড়পাটিরা ওরা ইটগুলোকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আর মানে এতদিন যে ছাদটা ধরলো না, তখনও কিন্তু মনের মধ্যে ওই ফিলিংসটা ছিল না। আর আজকে যে দেখো ইটগুলো এসেছে, তখন মনের মধ্যে একটা না আলাদা ফিলিংস হচ্ছে যে বাড়ি হবে, আমার ঘর হবে। তো বেশ খুশি খুশি লাগছে, বেশ আনন্দ আনন্দই লাগছে, জানো তো, খুব ভালো লাগছে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। আর এখানে দেখো ছাদটা, দেখো পুরো ছাদটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই চেয়ারটা ছাদেই থাকে, সবাই যখন ছাদে কাজ হয় না, মানে মিস্ত্রিরা বসে একটু, আমরাও এসে সময় সময় একটু বসি সেই জন্য। আর এই যে দেখো পুরো ছাদটাতে জল দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ? আমাদের ছাদটা ছোট, হ্যাঁ একদম ছোট ছাদ, খুব মানে ছোট জায়গা তো, সেই জন্য বাড়িটাও ছোটই হবে আর ছোট ছাদই হবে। তো নিজের বাড়ি ছোট হোক বড় হোক, নিজের বাড়ি মানে নিজের বাড়িই হয়। আর এইদিকে দেখো নিচে আসলাম, এসে দেখলাম যে ট্যাঙ্কিটা যে হচ্ছে, এটা পায়খানার ট্যাঙ্কি, ওটা হচ্ছে তোমার ঢালাই হয়ে গেছে, মানে পালিশ করেছে। এটা ঢালাই তো অনেক দিনই হয়েছে, এটা পালিশ করা হয়ে গেছে, পালিশ করেছে। তো তা এর উপরে আবার তোমার ছাদ হবে, ট্যাঙ্কিটার উপরে ছাদ হবে। তো ছাদের উপরেই আবার তোমার কি হবে বলো তো, পায়খানা বাথরুম হবে ছাদের উপরেই। তো দেখতে বেশ ভালোই লাগছে। আর দেখছো কি মশা, যেহেতু এখন সন্ধ্যা লেগে গেছে সেই জন্য দেখো এত মশা হয়েছে, দেখতে পাচ্ছ কি মশা হয়েছে। মশাগুলোকে একদম ক্যামেরা বন্দি হয়ে গেছে, আর দেখতে বেশ কিন্তু ভালোই লাগছে। আর এইদিকে দেখো আমার ভাসুরের বাড়িরও কাজ শুরু হয়েছে, ওদেরও এখানে কাজ হচ্ছে। ওদের আর এই যে দেখো পুরো বাড়িটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখো নিচে ইটগুলোকে রেখেছে, এখানে সব সাজিয়ে রেখেছে। আর এই যে সিঁড়ি দিয়ে এই যে দোতলা, তো এখানে এখন বাসে বাঁশ, শুধু বাসে বাঁশ হয়ে আছে, দেখতে পাচ্ছ কত বাঁশ। আর এই যে ছাদের জল, তো পুরোটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কিন্তু পুরো বাড়িটাই তোমাদেরকে দেখালাম। তো দেখতেই তো পাচ্ছ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু এখনও ঘর হয়নি, যখন ঘর হবে তখন অন্যরকম লাগবে। আর এখানে দেখো বন্ধুরা, আজকে কাঁচা আম পেয়েছিলাম বাজারে, কাঁচা আম এনেছি। আর এখানে দেখো কুল এনেছি, এই কুলগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। টক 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 নেই কিন্তু, একটুকু টক নেই, মিষ্টিও নেই, একদম যেন কচকচ কচকচ করছে কুলগুলো, বেশ ভালোই লাগছে খেতে। দেখো কতগুলো, এক কেজি কুল নিয়েছে পঞ্চাশ টাকা, তো এক কেজি কুল নিয়ে এসেছি।
আর কাঁচা আমটা ভাবছি চাটনি করব, তো কবে করব টাইমিং দেখি কবে করা যায়।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সেই সকালে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে দুপুরে রান্নাবাড়ি কিছুই আর তোমাদের সাথে শেয়ার করিনি। না, রান্নাবাড়ি শেয়ার করেছি, কিন্তু আমি যে সামনে এসে তোমাদের সাথে কথা বলবো সেই সামনে আর আসাটাই হয়নি। আর তারপরে তো রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে বিকেলে চলে গিয়েছিলাম ওই বাড়িতে তোমার মিস্ত্রিদের কাজ দেখতে। তারপরে বাড়িতে আস, তারপরে গিয়েছিলাম দোকানে, দোকান থেকে বাড়িতে এসে যে চা বসিয়েছি, চা তো আমি খাবো না, ছেলে কখন থেকে বলছে চা খাবো চা খাবো, তো চা করে দিব। আর মামাম পড়তে চলে গেছে, গান আর এই যে গান চলছে, গানের আওয়াজ ঢুকে যাবে নাকি এই জন্যই ভয় লাগে। তারপরে চাটা করে দিয়ে মেয়ে পড়ে আসবে, একটু চলে যাবো। আমাদের এখানে না মাঠে কীর্তন এসেছে, পদাবলী পদাবলী কীর্তন না কি কীর্তন না, এটা গীতা পাঠ। তো হ্যাঁ গীতা পাঠই, তো ওখানে একটু যাবো, ভগবত গীতা পাঠ, তো ওখানে একটু শুনতে যাব। তো টাইমই হয়ে যায় না, হয়ে আসে না। আজ কয়দিন হয়ে গেল জানো তো, শুরু হয়েছে শনিবার থেকে, শনিবার না রবিবার থেকে শুরু হয়েছে, রবিবার রবিবার থেকে শুরু হয়েছে। তো রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার, আজকে পাঁচ দিন হয়ে গেল, একদিনও যাওয়ার টাইমই হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম, তো কালকে মাম্মামের এক্সাম নেই, মাম্মামের এক্সামের জন্য না আরও বাড়ি থেকে কোথাও বের হওয়া যায় না, তো কালকে মাম্মামের এক্সাম নেই, তো ভাবলাম একটু, ছেলে এত জোরে মোবাইল চালিয়ে দেয় না, ওই জন্য আওয়াজটাকে মিউট করে দিতে হয়। তো মাম্মামের পরীক্ষা নেই কালকে, সেই জন্য ভাবলাম একটু বসবো, এক ঘন্টার মতো বসবো। এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে আটটা, পৌনে নটা, নটার মধ্যে চলে আসবো। তো চলো চাটা করে একটু রেডি হয়ে যাই, কারণ নাইটি পরে তো আর যাওয়া যাবে না, তাই না? তো চলো হালকা পাতলা রেডি হয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো ওখানে যদি যাই তোমাদের সাথে তো অবশ্যই একটু শেয়ার করবো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে তোমার ভগবত পাঠ গীতা পাঠ শুরু হয়েছে, কয়দিন ধরেই শুরু হয়েছে, কিন্তু আমার টাইমই হয়ে উঠছে না যে যাবো এখানে একটু যাবো বসবো, কিন্তু এত সময় কম হয়েই উঠছে না। তো আমি বসে বসে একটু ভিডিও করছি, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, কিন্তু দেখাতেই পারছি না, ওখানে না এত লাইটিং করা সাদা হয়ে যাচ্ছে। তো দেখো এবার একটু কোনো মতো করে দেখানোর চেষ্টা করছি। দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর খুব একটা ভালো আসছে না, জুম করছি তাও সাদা হয়ে যাচ্ছে, সেই জন্য ভালো মতো তোমাদেরকে দেখাতেই পারলাম না। তো এখানে এসে একটু বসলে মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়। আর চারিদিকে খুব সুন্দর ডেকোরেট করেছে, আর অনেক লোকজন, প্রচণ্ড কিন্তু ভিড়ও আছে। তো কিছুটা টাইম এখানে মাম্মাম আর আমি বসেছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। তো চলো এখনকার মতো tata, bye bye, good night.